কিসমত এলে বড় জিনিস। হ্যাঁ, কত কইছিলেন আপনি? কত কই দিছেন?
আমি দেশি খাইছি, দাম দেখে নেবেন
15 কেজি, এটা 12 কেজি।
সেটা আমি কইতাম না, ধরতে বলা না, এটা আমি কইতাম না। মোলা 10 কিলো, 40 কিলো,
কথা ঠিক আছে, আপনাদের
শুনুন বাবা,
এটা কোনো কথা না।
বুঝে নিয়ে হয়নি।
কিনা তো আনছেন নাকি?
আমি করে ভর্তি ভর্তি লাভ আছে, কিচ্ছু লাভ না।
এবার কিনে আনছেন না?
আমার বুঝে দেখে নিন না,
আরে কিনা হলে কইলাম বলে খালি কিছু লাভ নেই যাতে
আমি কই আমি দাম দেখছি, আমার যদি নিয়ে
না। আমি কি কই, যারা কিনে তারা কিনে তারা
না ঠিক আছে, আপনার কথা হ্যাঁ। কত কইছেন দুইটা?
ঠিক আছে, ঠিক আছে, আমি কই দেখে আর হেতা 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 না যারা
দুইটা কত কইছেন? কত কইছেন মুরব্বী দুইটা? দুইটা 25। কোরবানির লেগাই
না খাবার
কেমন খাওয়ার লেগে না?
খাওয়াতে ফাংশন
হ্যাঁ হ্যাঁ, কত কই দিছে?
34,000 35,000
আমরা কোন করাটা দিবাই
25,000 টাকা
ব্যস্ত না
1000 টাকা হয়ে গেছে, 26,000 হয়ে গেছে,
ওইসে।
হইছে 26 নাকি?
হ্যাঁ,
যাক, অবশেষে দুইটা 26, দুইটা 26 হাজারে নিলেন।
26,000 হয়ে গেছে।
রোদে বানতাছে 26-এ না ভাই? আচ্ছা ঠিক আছে, দিয়ে দিব 26-এ। দর্শক, আজ 7 মে 2024 সাল, আছি গাজীপুর জেলার আমরাইদ হাটে। প্রচুর কিন্তু ছাগলের আমদানি রয়েছে। এই পাশে বড় বড় ছাগলের আমদানি রয়েছে। কোরবানির উপযোগী যে ছাগলগুলো সেগুলো খাসি, সুন্দর কালারের। এগুলো কত করে চাইছেন?
দাম চাইছি 550 জোড়া
এক জোড়া? এক জোড়া 550। কত কাস্টমার বলছে কিছু? কাস্টমার বলে 39।
39,000,
কেমন মাংস হইতে পারে আইডিয়া?
জোড়া 45 কেজি।
দুইটা 45 কেজি না? দুইটা 45 কেজি হতে পারে আর কি, এরকম একটা আইডিয়া। খুবই সুন্দর কালারের। অনেক ছাগল কিন্তু আমদানি হয়েছে বাজারে, খাসি রয়েছে, বেচা কিনে চলতেছে। দর্শক, আমরা দেখছি এই পাশে অনেক অনেক ছাগল রয়েছে আজকে, আমদানি প্রচুর, ছোট ছোট বড় বড় সব মিলাইয়া। বেচা হয়ে গেছে এটা? নিয়ে নিছেন? কত নিলেন এটা?
8,500 নিলেন দর্শক। এটা কোরবানির উপযোগী অনেক ছাগল কিন্তু রয়েছে। এই পাশে আমার কাকা নিয়ে দাঁড়ায় রয়েছে দুইটা একসাথে। কত চাইলেন দুইটা?
35,000।
35 চাওয়া দাম না? কত কয় কাস্টমারে?
আর 29 কয়।
28-29 বলে না? কাকা মাংস কেমন হতে পারে? মাংস কেমন হতে পারে দুইটায়?
আমরা কষাই না।
আপনার তো গৃহস্থ বুঝছি, আইডিয়া দিতে পারবেন না?
30-32 কেজি মাংস।
30-32 না? অনেকে তো জিজ্ঞাসা করে আর কি।
30-32 কম না।
খুব সুন্দর কালার দর্শক, কোরবানির উপযোগী রয়েছে অনেক ছাগল, অনেক ছাগল রয়েছে আজকে। দর্শক আমরা দেখি, বিদায় নিচ্ছি।